বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে রাউজানের পাহাড়তলীতে বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আনসুর আলীর উদ্যোগে 295 দরিদ্র পরিবারে স্বল্প মূল্যে চাউল ও অসহায় নরনারীদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার 25 নভেম্বর সকাল 11টায় পাহাড়তলী মকবুল চেয়ারম্যানের বাড়ির সম্মুখস্থ মাঠে এই উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আনসুর আলী।
আপনারা সাদরে সুশৃঙ্খলভাবে চাউল গ্রহণ করবেন।
সভাপতিত্ব করেন পাহাড়তলী ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আনোয়ার মিয়া।
জনাব আনসুর আলীর নির্দেশে আমরা চাউল বিক্রির জন্য আপনাদের নিয়ে আসছি। বারবার যেন আপনাদের কাছে পাশে পাই।
9 নং পাহাড়তলী ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ আজিজুল হাকিম খানের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ মঞ্জুর বাহার। বিশেষ অতিথি ছিলেন পাহাড়তলী ইউনিয়ন বিএনপি নেতা সৈয়দ আমিন তালুকদার, যুবদল নেতা মোহাম্মদ সোহেল রানা, প্রবাসের মাটিতে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মদিনা প্রবাসী মোহাম্মদ আরফাত হোসেন। উপস্থিত ছিলেন মোহাম্মদ নজু, মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ রাজন, মোহাম্মদ রাজীব, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ রিফাত, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ আলতাফ, মোহাম্মদ আনিস প্রমুখ।
পাহাড়তলী ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা স্বল্প মূল্যে চাউল বিতরণ করার জন্য প্রস্তুতি নিয়েছে ইনশাআল্লাহ। আজকে তৃতীয়বারের মতো চাউল বিতরণী অনুষ্ঠান। আপনারা দূর দূরান্ত থেকে আগত জনগণ, 9 নং পাহাড়তলী ইউনিয়নের জনগণ, 1 নম্বর থেকে 9 নম্বর আসা সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা সাদরে সুশৃঙ্খলভাবে চাউল গ্রহণ করবেন এবং যাদের জন্য কিছু সংখ্যক আমি শাড়ি আর লুঙ্গির ব্যবস্থা করেছি, আপনারা ওগুলো নিয়ে যাবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, গিয়াসউদ্দিন কাদের জিন্দাবাদ।
আমাদের জনাব নেতা আনসুর আলী চেয়ারম্যান আপনারা দেখবেন, আপনার জন্য তো সব কিছু করেছি। এই তিনবারের মতো ইনশাআল্লাহ আপনাদের কাছে চাউল স্বল্প মূল্য বিতরণ করার জন্যে এবং সুপরিচিত জনাব আনসুর আলীর নির্দেশে আমরা চাউল বিক্রির জন্য আপনাদের নিয়ে আসছি। বারবার যেন আপনাদের কাছে পাশে পাই, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য কিছু করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে যদি আমরা হয়তো আমাদের নসিব যদি হয়, আপনারা কি করবেন? আমাদেরকে জয়যুক্ত করবেন। আনসুর আলীকে চেয়ারম্যানের ইনশাআল্লাহ আমরা প্রার্থী দিছি। আপনারা সম্মুখে আপনাদের জনগণকে নিয়ে ইনশাআল্লাহ আমাদেরকে জয়যুক্ত করবেন, দোয়া করবেন। আমরাও আপনাদের পাশে সবসময় চাউল নিয়ে মাসে মাসে আপনাদের জন্য বাড়িয়ে বাড়িয়ে যাইয়া খেদমত করার জন্য আমাদেরকে সেটাই দোয়া করবেন।
বাংলাদেশের আপোষহীন নেত্রী এবং বাংলার মাটি ও মানুষের মা এবং আমারও মা, সেই সাথে বেগম খালেদা জিয়াকে সেনানিবাস থেকে, যেই বাসা থেকে উচ্ছেদ করে নির্যাতন নিপীড়নের মাধ্যমে বের করে দিয়েছিল, আল্লাহ পাক খুব কাছে আমাদের, আমরা আল্লাহকে দেখি না, কিন্তু আমি অটল বিশ্বাস রাখি আল্লাহ আমাদেরকে দেখতেছে। আর মনপ্রাণে যদি আল্লাহকে আমরা স্মরণ করি, আমরা সবাই আল্লাহকে দেখি। আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের ফরিয়াদকে কবুল করে। সেই সাথে যারা আমাদের নেত্রীকে নির্যাতন করে নিপীড়নের মাধ্যমে ধাক্কিয়ে মুটকিয়ে বাসা থেকে বের করে দিয়েছিল, ওই নেত্রীকে ওই বাসভবনটা আবার পুনর্বাসন করার জন্য আমি বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূস সাহেব, আরও উপদেষ্টা যারা আছে, বিভিন্ন সরকারি বেসরকারি উপদেষ্টাদের সবার প্রতি আমার আকুল আবেদন থাকবে, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে ওই বাসাটা পরিপূর্ণভাবে আবার সংরক্ষণ করার জন্য, ওখানে থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হোক।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব গিয়াসউদ্দিন খানের নেতৃত্বে আজকে 9 নম্বর ইউনিয়নের স্বল্পমূল্য চাল বিতরণ করা হচ্ছে জনাব মোহাম্মদ আনসুর আলীর নেতৃত্বে। আপনারা সবাই জনাব মোহাম্মদ আনসুর আলীকে দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন, উনি যেন ভবিষ্যতে এই 9 নম্বর ইউনিয়নের নেতৃত্বে উনি যেন আসতে পারে।
আদর্শ নিয়ে সেই শহীদ জিয়াকে দুই জন সিপাহী সহ নির্মমভাবে হত্যা করে দুর্বৃত্তরা। 1981 সাল 30শে মে রোজ মঙ্গলবার। আমরা খানপাড়ার সবাই ঐক্যবদ্ধ আছি, থাকবো। জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে মেনে চলবো, ওনার হাতকে শক্তিশালী করব।
তিনবার পাই আনসুর আলী ভাইয়ের মাধ্যমে।
আমাদের ইউনিয়ন বিএনপির নেতা কর্মীদের উদ্যোগে, আনসুর আলীর উদ্যোগে এই পর্যন্ত তিনবার করে আমরা চাল পেয়েছি। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং আনসুর আলী ভাইকে ধন্যবাদ দেওয়া যায়।